হ্যাঁ, রবি বন্ধুটা আসতেছে না?
আলা লই আইতে আছো আজকে এমন।
আরে এই যে কলা, এই কলা যদি ও দেখে তাহলে তো একটু আমার কপালে জুটবে না।
কলা তো সাইজটা মাখন। আজকে যেমন খাইতে আজকে না খাইয়ে ছাড়া যাবে না কলা। বন্ধু ভালো আছো?
কলা তো আছি, তা তোর কি অবস্থা কি?
মোর তো অবস্থা ভালাই। তুমি কি বাজারে তাইলা?
ওই আর কি, ওই দিক থেকে আসছি।
হাতে কি লইছো বন্ধু?
ওই কিছু না তো বন্ধু।
একটু দেখি না।
আরে না কিছু না, তুই তো আবার খাস না এটা।
কি লইছো? আমি আবার খাই না এরকম কোনো কিছু আছে?
কলা, কলা তো তুই খাস না, এটা আমার খাতে হয় বুঝছিস।
আমি আবার অত লোভী ঠবি না, কেউ যদি দেয় উবজি তাইলে আমি খাই, নাইলে আমি আবার চাইয়ে খাই না।
তুই যখন চাইতে পারবি না, আর আমি না চাইলেও তো কারো দেই না, তাহলে আমি খাই, তুই দেখ।
এমনি কইবি, আমার না লোভ সব একটু কম, আমি কারো চেয়ে ঠেয়ে খাই না।
হুম। হুম।
না চাইলে দেয়া যাইবে না, এটা কোনো কথা?
হুম। তাইলে দুইটা কলা দেরি করে, একটা আমি বগল ডাঙায় রাখি, ঠিক আছে? আর একটা এই দেখ কিভাবে ছিলি এটা তুই দেখ, তুই তো খাইস না এগুলো। এই দেখছিস, দেখছিস তো, দেখছিস? এবার কেমনে খাইতে হয় দেখ। কাট।
শালা দুইটা কলা খাইবে কি না এটা না শিখাইয়া কইতে আছে কি আমি খাই না, আরে দিলে খাই না কেটা।
কি লোভ লাগে? হুম।
শালাই কেরামডা করে কলাটা খাচ্ছে। এক কামড় কি খামো নাকি টান দিয়ে লম?
একটু চা, একটুখানি চা যদি চাস তাহলে আমি দেবো তোরে। কিরাম লোভ লাগে না তোর? লোভ লাগবে না?
আমার লোভ সব লাগে না। তুই যদি চাস আমারে দিবি তাইলে আমি খাওয়ানি, আমি চায়ে খাতে পারবো না, আমি চায়ে খাই না কারোর তারে, আমার অত লোভ সব নেই।
উহ, কি টেস্ট, শরীরে ফুল এনার্জি কাজ করতেছে একদম। হ্যাঁ, সেই মজা, সেই মজা।
এখানে দিল না রে, পুরোটা শেষ করে ফেলাই দিল।
আসলে তোর কি বলবো, এই যে কলা, এই যে সেই কলা নয় বুঝলি, এই কলাটা একটা খাইছি মন ভরেনি আসলে, ঠিক আছে? এবার এটাও খাই, তুই তো খাবি না আবার, না দিলি তো তুই খাইস নি, তা আমি খাই, তুই দেখ, ঠিক আছে?
Oh my God.
শালা কলা আমারে না দিয়ে খাবা, তোমার কলা আমি খাচ্ছি। একটা খাইছো ভালো লাগে না, লোভ দেখা দেয়া আরেকটা খাও না। এ কলা আমার চাইও খাবো না, কেউ দিলেও খাবো না, কাইডে লয়ে খাবো। কলা খাপা, লোভ দেখা দেখা কলা খাবা। আমি খাইয়া লাইছি। বন্ধু, তোমার কলা খাবা? খাও। আমার তো দেবা না, না চাইলে দেবা না, আমিও চাই খাবো না। কোনো টান মারে লয়ে খাওয়া লাইছি। খাবা, খাও খাও খাও।
হ্যাঁ, কামটা করলি কি হালাই?